আমি আসলে ভীষণ প্র্যাকটিক্যাল, আজ করতে হবে এরকম না, কারণ আমি তো আসলে মানুষ, আমি ভুল করব, আমি সফল হব, আমি ব্যর্থ হব, আমি হোঁচট খাবো, সো সব মিলিয়েই মানুষ, তো এই পথ চলাটা চলবে।
শেখ হাসিনাকে দেশে ফেরানোর আন্দোলনে যোগ দিয়ে বক্তব্য রাখেন ছোট নায়িকার অভিনেত্রী বাঁধন। সেই বক্তব্যে বাঁধন বলেন, কিছু মানুষের প্ররোচনায় পড়ে আমি শেখ হাসিনা বিরোধী আন্দোলনে সঙ্গ দিয়েছিলাম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্রদের সমর্থন করেছিলাম। সেটা আমার সবচেয়ে বড় ভুল ছিল। এখন আমি আমার ভুল বুঝতে পেরেছি, তাই এখন শেখ হাসিনাকে দেশে ফেরানোর আন্দোলনে যোগ দিয়েছি এবং আমার বিশ্বাস আমি এটাতে সফল হব, শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে পারবো। কারণ অন্তর্বর্তীকালীন সরকার পুরোই অযোগ্য, তাদের উপদেষ্টারা যোগ্যতাহীন, তারা কোনোভাবেই দেশ চালাতে পারবে না। এতদিনে আমরা সেটা বুঝতে পেরেছি, তাই যে কোনো মূল্যে শেখ হাসিনাকে দেশে ফেরাতে হবে। প্রিয় দর্শক, আপনি কি চিত্রনায়িকা বাঁধনের সাথে একমত? যদি একমত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।